নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের এর আগে আমি মিক্সি মেশিন পরিষ্কার করা দেখিয়েছি, ওটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এইটা আমি সবসময় ব্যবহার করি, এটা আর একটা মিক্সি মেশিন। সেটা দেখো, সামান্য একটু কলগেট দিয়ে আমি মিক্সি মেশিনটা পরিষ্কার করে নেবো। এটা তোমরা কিন্তু যদি এই সামান্য একটু কলগেট দিয়ে পরিষ্কার করে নাও তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় এবং খুব সুন্দর পরিষ্কার থাকে এবং অনেক দিন পরিষ্কার থাকে, পোকামাকড়ও হয় না। তো চলো দেখে নেওয়া যাক আমার এই মিক্সি মেশিনটাকে কীভাবে আমি চট জলদি পরিষ্কার করে নিই। আর এই নিচটিচগুলোও কিন্তু ভীষণ নোংরা হয়, এগুলোও কিন্তু আমি পরিষ্কার করে নেবো সামান্য একটু কলগেটের সাহায্যে। তো একটুখানি কলগেট সবার ঘরেই থাকে, কলগেট অবশ্যই সাদা কলগেট নেওয়ার চেষ্টা করো। একটুখানি একটু স্কচ ব্রাইটের মধ্যে একটুখানি কলগেট নিয়ে নেবো আর একটু জলের ছিটা দিয়ে নেবো, একটু জাস্ট একটু জলের ছিটা দিয়ে নিয়ে এই কলগেটটা দিয়ে একদম আলতো হাতে আমি মিক্সিটাকে কিন্তু পরিষ্কার করে নেবো। তো এটা যেহেতু আমার রেগুলারই ইউজ আর খুব বেশি নোংরা হয়নি এটা ইউজ করি জন্য, তো এটা যদি তোমরা ইউজ করতে করতে সপ্তাহে একদিন এইভাবে যদি একটুখানি ক্লিন করে নাও তাহলে কিন্তু এটা একদম নতুনের মতো থাকবে এবং অনেক দিন এটা পরিষ্কার থাকবে এবং অনেক দিন ভালো থাকবে, মিক্সি মেশিনটা পরিষ্কার থাকবে। তো দেখো আমি একটু আলতো হাতে, তোমরা দেখতে পাচ্ছ, একটু আলতো হাতে জাস্ট একটু কলগেট দিয়ে আর একটু স্কচ ব্রাইট দিয়ে সামান্য একটু জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে ছোটো ছোটো উপকরণের সাহায্যে যদি আমরা আমাদের রান্নাঘরে কিচেনের সমস্ত জিনিসগুলো পরিষ্কার রাখি তাহলে কিন্তু আমাদের কিচেনটা সুন্দর থাকে এবং জিনিসগুলো এবং খুব ভালো থাকে। তো দেখো আমি স্কচ ব্রাইটটা দিয়েই জাস্ট একটু ডলে নিচ্ছি, একটুখানি অল্প একটু জল দিয়েছি, বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মোটরটা নষ্ট হয়ে যাবে। তো আমি জাস্ট আলতো হাতে পুরো মিক্সি মেশিনটাকে আমি মুছে নেবো, মানে ঘষে নেবো। আর একটু কলগেট নিয়ে নেবো একটা ব্রাশে, কারণ ব্রাশে নিয়ে নেবো তার কারণ হচ্ছে ভেতরটা পরিষ্কার করব। তো দেখো একটুখানি নিয়ে নিয়েছি, নিয়ে এই কলগেটটা দিয়ে ভেতরটা পরিষ্কার করে দেবো। আর তোমাদের আমি এখানে একটা ব্রাশ ইউজ করব, সেই ব্রাশটা আমি বেঁকিয়ে নিয়েছি, আমার এই ভিডিওতে আছে, তোমরা দেখে নিও যে ওই ব্রাশগুলো প্রত্যেকটা মুহূর্তে কি কি কাজে লাগছে। তো দেখো একটা প্লেন যে ব্রাশ যেটা ব্যবহার করি না আমরা, নষ্ট হয় ব্রাশ, সেই ব্রাশ দিয়ে আমরা এইগুলোকে ঘষে নিচ্ছি। তো সব জায়গায় কিন্তু এই ব্রাশ আমাদের যায় না, সেক্ষেত্রে আমি কী ব্রাশ ব্যবহার করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ব্রাশ দিয়ে যেখানে যতটুকু নোংরা আছে সবটা কিন্তু আমরা এইভাবে ডলে নেব। তো সামান্য একটু কলগেট দিয়ে যদি সপ্তাহে একদিন এইভাবে ডলে নিই তাহলে মিক্সি মেশিনগুলো কিন্তু একদম নতুনের মতো থাকবে এবং অনেক দিন পর্যন্ত এটা আমরা ইউজ করতে পারবো। আর কলগেট দিয়ে পরিষ্কার করার ফলে কোনো পোকামাকড় কিন্তু এর মধ্যে ঢুকবে না। এর নিচে কিন্তু অনেক সময় ইঁদুরের বাসা করে, আরশোলা ইঁদুরের বাসা করে। তো এই কলগেট দিয়ে যদি এই জায়গাটা মুছে নেওয়া যায় তাহলে এই কলগেটের গন্ধে কিন্তু এই পোকামাকড়ও এখানে হবে না। তো দেখো আমি ভালো করে ব্রাশটা দিয়ে যেখানে কোনাকাঞ্চিতে যতটুকু যায় ততটুকু দিয়ে আমি ব্রাশটা দিয়ে কিন্তু সবটা আমি পরিষ্কার করে নেবো যে খাঁজগুলো আছে। যদিও আমার এই মিক্সিটা খুব বেশি নোংরা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ, কারণ এটা আমি মুছি। তো এই ব্রাশটাও তোমরা জানো যারা আমার ভিডিও দেখো যে এটা আমার অ্যামাজন থেকে নিয়ে আসা, কিন্তু এটা দিয়ে করব না। করব হচ্ছে একটা ব্রাশ আমি বেঁকিয়ে নিয়েছিলাম হিট দিয়ে, সেটা কিন্তু অনায়াসেই ভেতরে ঢুকে যাবে আর সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এই ব্রাশগুলো কিভাবে আমি করেছি এরকম, সেটা আমার একটা ভিডিওতে আছে, তো তোমরা যারা দেখতে চাও তারা ওই ভিডিওটা দেখে নিও যে এই ব্রাশটা কিভাবে আমি এরকম করে বেঁকিয়ে নিয়েছি এবং কিভাবে এটা ইউজ করছি। তো দেখো বেঁকিয়ে নিয়ে সুন্দর করে সুন্দর ভেতরে ঢুকে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। তো পরিষ্কার করে নিয়ে এইবার একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে নেব। প্রথমে একটা ভেজা ন্যাকড়া একদম চিপে নিয়ে সুন্দর করে মুছে নেব। একদমই কিন্তু জল দেওয়া যাবে না, কারণ জল দিলে পরে কিন্তু মোটরটা নষ্ট হয়ে যাবে। আর এই কাজটা যখন আমাদের করতে হবে অবশ্যই কিন্তু প্লাগ থেকে মানে ইটা খুলে নিতে হবে, কর্ডটা খুলে নিতে হবে, কারণ প্লাগে দিয়ে এই কাজটা কিন্তু করা যাবে না, বিপদ হতে পারে। তো ওই জন্য আমি প্লাগ থেকে খুলে নিয়েছি। দেখো মুছে নিয়ে এবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে এবার পুরো মিক্সি মেশিনটাকে আমি মুছে নেব। তো দেখো ভেজা ন্যাকড়া দিয়ে মুছে কলগেটটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এবার একটা শুকনো ডাস্টার দিয়ে সুন্দর করে মুছে নেব। তো দেখতে পাচ্ছ অন ক্যামেরায় তোমরা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার ওই কোনাগুলো কিন্তু আমি সুন্দর করে আঙুলের সাহায্যে ভালো করে মুছে নেবো। তারপরে একটা শুকনো ন্যাকড়া দিয়ে তারপরে ফাইনালি আমি একবার মুছে নেবো। তো ওই কোনাগুলো দেখো ভেতরে ঢুকিয়ে সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। তো এইভাবে ছোট ছোট টিপসের সাহায্যে কিন্তু আমরা ঘরের সমস্ত জিনিস পরিষ্কার রাখতে পারি। তো দেখো একটা শুকনো ছোটো ন্যাকড়া নিয়েছি আর চাকুর সাহায্যে ভেতরটা কিন্তু এই চাকুর সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে যে নোংরাগুলো আছে সেগুলো সব বার করে নিলাম। চাকুটা নিলাম এই কারণে যে চাকুটা অনায়াসে কিন্তু আমাদের ভেতরে ঢুকে যাবে, কারণ যেখানে আমাদের আঙুল যাবে না সেখানে কিন্তু এই চাকুর সাহায্যে আমরা একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়ে দেখো মুছে একদম আসবো। তো এরকম ছোট ছোট tips আমার ভিডিওতে চলতেই থাকবে, আর তোমরা এইভাবে দেখো। ভালোবাসা দিয়ে উপকার পেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নিজেরা বাড়িতে এইভাবে ইউজ করো, তাহলে এই জিনিসগুলো অনেক অনেক দিন পর্যন্ত নতুন থাকবে। আর চ্যানেলটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি যারা আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এইভাবে নিজেদের আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিও, তাতে প্রত্যেকে যাতে উপকার পায়। নিচটাও এইভাবে সুন্দর করে মুছে নেবো যাতে এখানে আরশোলা, টিকটিকি, ইঁদুরের বাসা না হয়। তো চলো আজকে এ পর্যন্তই, আমার ভিডিওটা এ পর্যন্তই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো এইভাবে পাশে থেকো, তাহলে আমিও আমার ভিডিও দিতে প্রেরণা পাবো। তোমাদের এক একটা কমেন্ট করো, এক একটা কমেন্ট আমার কাছে অনেক আনন্দ দেয় এবং অনেক প্রেরণা দেয়। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। একবার ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম মিক্সি মেশিনটা কতটা পরিষ্কার হয়েছে। এর আগেও তোমাদের দেখো, এর থেকেও খুব নোংরা একটা মিক্সি মেশিন পরিষ্কার করার tips আমার এই চ্যানেলেই আছে, দেখে নিও। আর যাদের খুব বেশি নোংরা হয়েছে তারা ওই টিপসটা ব্যবহার করো, আর যারা এই টিপসটা ব্যবহার করবে তারা অল্প নোংরায় এটা পরিষ্কার হয়ে যাবে। তো চলো।